বয়সন্ধির মতো তিরিশের পরেও জীবনের একটা নাম থাকা উচিত। বুড়িও না, আবার ছুরিও না। অদ্ভুত একটা বয়স। বেশিরভাগ ক্ষেত্রেই এরা সংসারী পনেরো বিশ বছর ধরে। এক দুই সন্তানের মা হলেও মনের ভেতরকার কিশোরীটা কোথাও যেন রয়ে যায়। সেই মনের কিশোরীটাকে অবদমনের ক্লান্তিকর প্রচেষ্টা সবসময়, কারণ পরিবেশ পরিস্থিতির কাছে ছুরি হয়ে থাকাটা নিছক হাস্যকর। যা পাওয়ার ছিল আর যা পাওয়া হয়নি, মনটা সেই হিসেব করতে বসে যায়, মন না চাইতেও। কতই বা আর ব্যস্ত থাকা যায় সংসার, রান্নাবান্না কিংবা অফিস নিয়ে। দিনের শেষে না পাওয়াগুলো কেমন যেন খোঁচাতে থাকে। দিনের শেষে মনে হয় কেউ তো থাকুক, কেউ তো শুনুক মনের সব কথা, কোনো প্রকার জাজমেন্ট ছাড়া। এদিকে সংসার, বাচ্চা কাচ্চা মানুষ করতে করতে জীবনটা বন্ধুহীন হয়ে যায়। সবাই যার যার জীবনে ব্যস্ত। তিরিশ পেরোনো মেয়েরা একটা কঠিন রোগে ভোগে, নস্টালজিয়া, যার কারণে অকারণে শুধু পুরনো কথা মনে পড়ে, পুরনো ক্ষতগুলো দগদগে হয়ে ওঠে। আবার মনে পড়ে ফেলে আসা শৈশব, তারুণ্যের চঞ্চল মন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সোনালি দিনগুলো, তার সঙ্গে প্রথমবার দেখার ক্ষণটি, কখনো বা না ফুরানো কত গল্প, বৃষ্টিবিলাস, যে কিছু সময়ের জন্য নিজের হয়েছিল, যে কষ্ট দিয়েছিল কিংবা না চাইতেও যাকে কষ্ট দিতে হয়েছিল, সব মনে পড়ে যায় সময়ে অসময়ে। রাতের বেলা সব কাজ সেরে আয়নার সামনে দাঁড়ালে বড় অসুন্দর মনে হয় নিজেকে। চুল পড়ে পড়ে অর্ধেক হয়ে গেছে, মুখে বলিরেখা সবে আঁকিবুকি শুরু করেছে। এক সময়ের মেদহীন শরীরটা স্বপ্নের মতো লাগে, পেটে স্ট্রেচ মার্কের দাগ, সব মিলে ভীষণ অনাকর্ষণীয় লাগে নিজেকে। সেই বিষণ্ণতা ঢাকতেই হয়তো শাড়ি গয়নায় মেতে থাকতে চায় মেয়েদের মন। জীবনের অর্ধেকটা পার করে এসে তিরিশ পেরোনো মেয়েদের দুর্নিবার প্রেমের ইচ্ছা জাগে। না, প্রেম করার জন্য প্রেম না, মনে হয় কেউ থাকুক, কেউ শুনুক সব কথা, আবার কারো আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চায় মন। মনটা আবার সব কিছু নতুন করে শুরু করতে চায়। মন নতুন কাউকে চায় না, পুরাতন মানুষটাকে আবার নতুন করে চায়। আবার তার চোখের তারা হয়ে থাকার বড় স্বাদ হয়। সংসার, বাস্তবতা সব অস্বীকার করতে চায় মনটা মাঝে মাঝেই। তিরিশ পেরোনো মেয়ের বাবা মায়ের কথা খুব মনে পড়ে, সেই জীবনটা খুব মনে পড়ে প্রতিনিয়ত। যা করতে ইচ্ছা করে তাদের জন্য, কিন্তু চাইলেই করা যায় না। শুধু মেয়ের বাবা মা বলে অধিকারবোধ সীমিত করে রাখতে হবে, এই ব্যাপারটাই খুব ভাবায়। আসলে আমাদের সমাজে মেয়েরা খুবই অবহেলিত। সমাজ তাদেরকে যে চোখে দেখুক না কেন, সামাজিক পরিস্থিতির কারণে আমরা সবসময় নিজেদেরকে কোণঠাসা করে রাখি। হয়তো বা পরিবেশ পরিস্থিতি দেখে, নয়তো বা কারো চাপে, নয়তো বা অন্য কিছু কারণে। আসসালামু আলাইকুম, আমি শাহানি ইয়াসমিন, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। এতক্ষণ যে গল্পটি বললাম সেটা নিছক গল্প হলেও প্রত্যেকটি মেয়ের জীবনের প্রতিচ্ছবি। যদিও আমার বয়স এখনও ত্রিশ হয়নি, চব্বিশ বছর রানিং, তবুও কিন্তু আমার দুইটা বাচ্চা রয়েছে। বয়স আমার সেরকম না হলেও কি হবে, চার বছরের সংসার জীবনে যে এক্সপেরিয়েন্স হয়েছে তার সাথে কিন্তু কথাগুলো মিলেই যায়, যার জন্যই আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। আশা করি আপনাদের সাথে শেয়ার করেছি বলে আপনাদের কথাগুলো শুনে অনেক ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এতক্ষণ যে গল্পটি বললাম সেটা কিন্তু আমার লেখা নয়, এটা আমি সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি। কথাগুলো ভালো লাগলো এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে মেয়ে মানুষের বয়স লাগে না, মানুষের এক্সপিরিয়েন্স, মানুষ দেখে দেখে যা শিখে, পরিবেশ পরিবেশ পরিস্থিতির কারণে যা দেখে শিখে, সেগুলোই জীবনে প্রতিফলিত করে, সেগুলোই তার জীবনে খেলে যায়। যেই কথাগুলো বলছিলাম, আসলে আমার বয়স ওরকম না হলেও প্রত্যেকটি কথা কিন্তু আমার সাথেও মিলে যায়। এটার কারণ হচ্ছে অভিজ্ঞতা। মানুষের বয়স কিন্তু তেমন একটা ইয়া না, তেমন কোনো বিষয় না, মানুষের অভিজ্ঞতাই হচ্ছে সব। অনেকে অল্প বয়সে অভিজ্ঞতা অর্জন করে বড় মানুষের মতো আচরণ করতে শিখে যায়। আমি কিন্তু আচরণ করা না শিখলেও কথাগুলো কিন্তু আমার সাথে ঠিকই মিলে গেছে। তো ধন্যবাদ সবাইকে।